বন্ধুরা কেমন আছেন? এগ্রিকালচার অ্যান্ড ফুডের নতুন একটি ভিডিও আপনাদের স্বাগত জানাচ্ছি। চলুন, আপনাদের দাদা আজকে মাঠে কলার পলিথিন পড়াচ্ছে, আর পাশাপাশি কলা আজকে কাটাও হবে, আপনাদের দেখাবো। চলুন কিভাবে পলিথিন পড়াচ্ছে দেখে আসি। ওই দেখুন পড়ানো হয়ে গেছে কটা। এই দেখুন এসে গেছে, এই যে ওই দেখুন পলিথিন পড়াচ্ছে।
এখন ঠান্ডার সময় এই কলাগুলো, এখন এই ছোট কলা রেডি যেগুলো হয়ে গেছে সেগুলো পলিথিন পরাতে হবে না। এই ইনারগুলো দিলে কলার কালারটা ভালো থাকবে, সাইজটা তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে আমরা এরকম আমরা এই ইনারগুলো তিন টাকা পিস নেয়, এগুলো আমরা এরকম এই ঠান্ডার সময় পরিয়ে দিই, কলার কালারটাও ভালো থাকবে। পরানোর আগে একটু পয়জন স্প্রে করে দিলেও ভালো হবে। তো বুস্টার রিসিভার একসঙ্গে দিয়ে স্প্রে করে দিলে কালারটা আরো ভালো হবে, সাইজটাও ভালো হবে। দিয়ে এখানে এরকম বেঁধে দেবেন, এরকম বেঁধে দেবেন, তাহলে আর কলাটা আর এই ঠান্ডায় নষ্ট হবে না, সাইজটা ভালো হবে, কালারটাও ভালো হবে, কোনো দাগ টাগ থাকবে না, ফ্রেশ কলা হবে। আমাদের সবটাই পরানো হয়ে গেছে।
এই দেখুন প্রত্যেকটা কলাই পড়ানো হয়ে গেছে। এই দেখুন।
এগুলো কলা রেডি হয়ে গেলে আবার এই ইনারগুলো খুলে রেখে দেওয়া যাবে, অসুবিধে নেই। এটা ছোটো কাজই, দড়ি লাগবে না, এমনি বেঁধে দেওয়া যাবে, এরকম বেঁধে দিলে হয়ে যাবে। ঠান্ডা ঠান্ডার জন্য এইগুলো আমরা করি। আমরা প্রত্যেক গাছে বেঁধে বড় ইনার পরিয়ে দিয়েছি, এ কোনো পোকা টোকাও লাগবে না। এইসব এইসব কলা গাছের কলাগুলো কাটা হয়ে গেছে, আবার এইসব গাছ রেডি আবার ছেড়ে দেওয়া হয়েছে। এগুলো পরিষ্কার করে দেওয়া হবে, প্রাইস দেওয়া হয়েছে, পাতা টাতা কেটে দেওয়া হয়েছে। এসব কলা গাছ আবার রেডি হয়ে যাবে। এক পিস করেই গাছ রাখছি আমি।
শিশিরগুলো আর ভিতরে যাবে না, কলার সাইজটা ভালো হয়ে যাবে। গরম থাকলে তাড়াতাড়ি পেপারটা দিয়ে থাকলে গরম থাকবে ভিতরে। এই ঠান্ডার জন্য সেরে, ঠান্ডা চলে গেলে আর দিতে হবে না। আমরা এই ঠান্ডার সময়টা দিই, আবার ঠান্ডা চলে গেলে আর এর কোনো অসুবিধা নেই। যেরকম কলা এই ঠান্ডা ঠান্ডার সময় গরমে কলার মতো বাড়বে। পুরো ক্ষেতটা এই পলিথিন পরানো হয়ে গেছে। পারলে আপনাদের যাদের সবারই প্রায় কলা গাছ আছে, আপনারা ওই বাড়িতে ওই গাছেও লাগাতে পারেন। একটু ছোটো থাকতে লাগালে সাইজটা ভালো হয়। কলা কাটতে এসে গেছে, সব কলা কাটা হয়ে গেছে। আমাদের রাহুল কলার কাঁদি আনছে,
আমার গাড়ি কাটতেছি, এদিকে আয়। এই বড় ধর, এই ধর।
দেখেন দুজনে মিলে ধরেছে।
গোল মেরেছে, গোল মেরে তার ভেঙে গেছে।
ধরার তেরস পরশ হয়ে গেছে বলে এটা ভেঙে গেছে।
হুম, ঠিক আছে। ওটা ছোট যাচ্ছে, তুই এই বড় ধর।
ওটা নিয়ে এসে।
ধরিস।
দেখেন কতগুলো কলা কাটা হয়ে গেছে। এরপরে সব ছাড়া কেটে কেটে সব টেরে সাজানো হবে, ওজনে বিক্রি হবে।
ভাই,
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, পরে ফিরে আসছি পরের একটি ভিডিওয়।
রাহুলের কাছে রিপোর্টটা দাও।
এক দুই তিন চার পাঁচ।